জুলাই ছত্রিশ শপথ করেছিলাম ভাঙব বত্রিশ।
খুনি স্বৈরাচারী শেখ হাসিনার কোনো উপাসনালয়, আওয়ামী লীগের কোনো উপাসনালয় বাংলার মাটিতে থাকবে না। শেখ হাসিনা গতকালকে ইন্ডিয়ায় বসে বলছে আজকে রাত নয়টায় ও ভাষণ দিবে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে। ঠিক এই কারণে ও যখন ইন্ডিয়ায় বসে ভাষণ দিবে, বাংলার জনতা, বাংলার ছাত্র সমাজ ওর এই ফ্যাসিবাদের দোসরের বাড়ি, মন্দির, উপাসনালয় ভেঙে ফেলবে।
বিগত ষোলো বছর যাবত যে সমস্ত টুলস ব্যবহার করে আমাদেরকে জুলুম করা হয়েছে, আমাদের গুম খুন করা হয়েছে, ওই সমস্ত টুলস আমরা ভাঙার জন্য এখানে আসছি। আর পৃথিবীর কোথাও ফেসিবাদের টুলস রাখা হয় না।
সমস্ত প্রশাসনও বাধা দেয়, এই বাধাকে উপেক্ষা করে আজকে এই ভবন গুড়া করেই ছাড়বো আমরা।